কোথায়?
আরে আসো না,
আরে তুমি ভিতরে আসো।
তোমার বাড়িতে কেউ নাই?
না, আমার বাড়িতে লোকজন নাই আজকে।
আছে, তুমি আসো।
ওইদিকে যাওয়া যাবে না, ওইদিকে গেলে সমস্যা আমার। পাশের বাড়ি ম্যাডাম খালি তাকায় থাকে।
তোমার বউ আমারে দিব না, তুমি আসো।
আরে বুঝছি তো, কিন্তু ওইদিকে যাইতে তো ভয় পাই।
আসো না, আরে আসো,
হ্যাঁ, ওইদিকে যাবো, ওইদিকে যাইতে তো ভয় পাই, ভয় লাগে।
আরে ভয় পাবে না, তুমি আসো।
হুম, পাশের বাড়ি ম্যাডাম আছে না,
কেউ বাইরে নাই।
আজকে ছুটির দিন সবাই বাসায় আছে না, এই জন্য তো ভয় লাগে।
তোমার বউ দেখতে পাইলে আমারে দিব, তুমি আসো।
আরে আমার বউ তো নাই, বাজারে গেছে।
বাজারে গেছে, তাইলে বসে আছো কেন?
হ্যাঁ হ্যাঁ।
আসো।
আরে আমার যাওয়া যাবে না ওইদিকে, ওই যে ম্যাডাম খালি তাকায় থাকে
আরে আসো না, আসো
ওইদিকে তো। তুমি আমার রুমে আসো, সমস্যা কি?
না, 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 তুমি আসো তো।
আরে আমার রুমে আসলে সমস্যা নাই,
আরে আসো না,
দরজা ছিটকালি লাগানো আছে, প্রবলেম নাই তো।
তারপরে তোমার বউ এসে যাবে, তুমি তাড়াতাড়ি আসো তো। আরে আসো না,
আরে আমার বউ আসবে না, আমার বউ গেছে কাজে।
কই আসছে?
হুম, হ্যাঁ।
বাজারে গেছে না, যদি আসে পরে?
আর আইবে না, আইলে বাইরে গেট লাগানো আছে না।
না আসবে না, বাজার থেকে ঠিক আসবে, তুমি আসো তো।
তুমি তো আজকে সেই পোশাক পরছো, তোমার তো সেই লাগতেছে।
আরে এই পোশাকটা বিদেশ থেকে আনছে আমার ভাই, তুমি তাড়াতাড়ি আসো, তোমাকে দেখানোর জন্য করছি আমি।
দেখাইবে তো, আমার তো আজকে দেখার ইয়েই নাই। দাঁড়াও, আবার আসা পরে কিনা কখন তা তো বলা যায় না।
হুম,
তুমি আমার বাসায় আসো পাগল।
না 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 বাবা, তোমার বউ এসে যাবে, তুমি তাড়াতাড়ি আসো না।
আরে দরজা আটকানো আছে না, আসবে ডাক দিবে তারপর।
আরে দরজা আটকানোতে, আরো দরজা যদি নক দেয় খুললে যদি আমারে দেখে কেমন কিল্লা দিব আমারে।
তুমি ওই দিক দিয়ে বাড়া যাবে, ওই তুমি যে দিক দিয়ে আসতেছো ওই দিক দিয়ে বাড়া, তোমার রুমে চলে যাবে।
কোন দিক দিয়া? ভাই আমি তোর বড়তে মাইর খেতে পারব না, তুই আয় ভাই। আয় না আয়।
আচ্ছা আমি আসলাম, যদি আবার এসে না পায়, দেখবো যে কেন ভিতরে।
আরে ডাকতে ডাকতেই তুই বাগান দিয়ে আয়া পড়বি ভাই, আয় আয়।
তারপর যখন ওই দরজা খুলবো,
তোর সাথে খালি দুইটা কথা কমু, আয় না ভাই। সাইলেন্ট করো।
হ্যাঁ সমস্যা নাই, আমি তো যামু, কিন্তু ঘটনা হয়েছে যে একটু একটু ভয় লাগে বুঝছো, ভয়ের কারণে তো যাই না।
আরে আসো না, আসো না, আসো আসো।
আসো আসো।
সাহসে তো কুলায় না, বুঝছো?
হুম,
সাহসে কুলায় না।
আমারও সাহসে কুলায় না তোমার বাড়িতে আমার।
আরে আমার এখানে আসলে প্রবলেম নাই, তুমি শুধু শুধু ভয় পাও।
আসো আসো আসো।
আরে তুমি আসো, সমস্যা নাই তো, বিছনা টিছনা রেডি না আমার?
আমি বলি তোমার, তুমি আসো, ওই যে তোমার বাড়ির পিছনে একটা বাগান আছে না, এখানে আসো।
হুম। কে বাগানে দাম, কে পাগল? তোমার
আরে খালি 2 মিনিট।
কি মাথা টাথা ঠিক আছে?
আসো আসো
কি যে জ্বালা, বাগানে যাবো, বাসা থেকে বলে বাগানে যাবো, এর কথাবার্তা শুনলি।
আসো, আরে আসো।
আর তুমি এত সবসময় ডাক পারো কে? আর তুমি কেউ এরা জানো যে আমার বউ নাই, ফস করে ডাক পারা শুরু করে দাও। হুম।
আমি সবসময় তোমার দিকে নজর রাখি, এই জন্য তুমি আসো।
আমি তো নজর তো রাখোই, সমস্যা তো এক জায়গাতে। তবে আজকে তোমাকে সেই লাগতেছে, যা থাকে বরাতে তাই হবো, যা থাকে বরাতে আজকে তাই হবো।
হুম,
আজকে আসলে তোমাকে সেই লাগতেছে।
বুঝছি, তুমি তাড়াতাড়ি আইতে পারো না, একটু আসো না, আসো না, নাহলে আমারে কিল খাওয়াবা।
আরে তোমার কোনো ভয় নাই, তুমি চুপ করে থাকো। আমি আচ্ছা, তুমি আমার বাসায় চলে আসো, সমস্যা নেই।
হুম,
আসো, আমার বাসায় আসো।
আসো না, আমি তোমার বাসায় যেতাম না, তুমি আসো, তাড়াতাড়ি আসো।
ওইদিকে। আচ্ছা তুমি আসো তো,
কোথায়
চলে আসো।
কোথায় আসো?
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও।
কোথায়?
বাসায় লক করা আছে, তুমি দরজাটা চাপাই দাও। দরজা, পর্দাটা পর্দাটা চাপাই দাও, পর্দাটা চাপাই দাও।
দরজা।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে যেন না দেখা যায়। হ্যাঁ, ওনাকে দাঁড়াও, আগে দেখি, তারপর তুমি এদিকে আসো। আরে ওই দরজা চাপ, ওই দরজাটাও, হ্যাঁ হ্যাঁ, পর্দা চাপানো আছে না? এখন তো মনে করো লোক আসলে সমস্যা নাই, তুমি পুরুষ দরজাটা আবার ধো, কিন্তু খালি দরজাটা চাপা, এই পর্দা থেকে দাও, তাহলে আসলে পরে আবার বসলে পটাশ করে নিয়ে যাবে ছেলে, দরজা শব্দ যেন না হয়, ঠিক আছে?
হুম।
আচ্ছা আসো আসো।